ঠিক বলছি, আমি আর কোনো এক্সকিউজ শুনতে চাচ্ছি না ভাইয়া। আমার টাকা চাই মানে চাই, তুমি যেভাবেই হোক ম্যানেজ করে দাও আমাকে।
হ্যালো।
আমি এখন এতগুলো টাকা কোত্থেকে পাবো? এদিক দিয়ে তানিয়ার শরীরটাও খারাপ, সবার চাপ আমি নিতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। আমি যা ভাবছি তাই করবো আমি।
এই কথাগুলো ফোনে বললে হইতো না, এরকম হুট করে যাইতেছি, আব্বা আম্মা কি ভাববে কত?
তুমি আমার টাকায় খাও, আমার টাকায় পড়ো, ঠিক তেমনি আমার কথা মতো চলবে।
তুমি কি আমারে খোঁটা দিতেছো? ওমা, এই যে আপনি আমার হাজবেন্ড, তা হাজবেন্ডের যে বউরে খাওয়ানোর পড়ানোর দায়িত্ব, এটা কি ভুলে গেছো?
কাম অন বেবি, সে দায়িত্ব এবং কর্তব্য তো আমি পালন করছি, তাই না? তুমি তো অস্বীকার করতে পারবে না। আর এটা যদি আমার দায়িত্ব এবং কর্তব্য হয়ে থাকে, তাহলে তোমার বাবা মায়েরও দায়িত্ব এবং কর্তব্য আছে যে তার জামাইয়ের পাশে দাঁড়াবে, আমার পাশে দাঁড়াবে। 7-8 বছর সংসার করছি একসাথে, কি ঘোড়ার আন্ডাটা দিয়েছে আমাকে, বড় জামাই হিসেবে কি পেয়েছি আমি? তারপরও কলুর বলদের মতো সংসারটাকে আমাকে টেনে নিতে হচ্ছে।
তুমি না কথা অনেক বেশি পেঁচাও, এত না পেঁচায় সরাসরি বলতে পারো না কি হয়েছে?